নমস্কার। অনেকে বলেন রাজনৈতিক জীবনে মুকুল রায় কারুর সর্বনাশ খারাপ করা ছাড়া ভালো কিছু করেননি, তাই আজ তার এই পরিণতি। এখন ঘটনা হচ্ছে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের ফলাফল বের হওয়ার পরে ফের তৃণমূলে ফিরে গিয়েছিলেন মুকুল রায়। তারপরে 2023-এর পশ্চিমবঙ্গ পঞ্চায়েত নির্বাচনের সময় অসুস্থ শরীর নিয়ে একবার দিল্লিতে গিয়েছিলেন, কিন্তু বাস্তবে যেমনটা জানা যায়, শারীরিক অসুস্থতাজনিত কারণে রাজনীতি থেকে বছর খানেক তিনি দূরে সরে আছেন। আর সেই মুকুল রায়কে নিয়ে এবার যে খবর সামনে আসছে তা হলো, বর্তমানে শারীরিক অসুস্থতাজনিত কারণে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে অনেকটাই দূরে সরে আছেন মুকুল রায়। তার অনুরাগীদের জন্য উদ্বেগজনক বিষয়। মুকুলের পুত্র শুভ্রাংশু রায় জানিয়েছেন, বাবার মানসিক অবস্থা একদমই ঠিক নেই, তাকে শারীরিকভাবে সাহায্য করতে হচ্ছে। বাবার রাজনীতির প্রতি আগ্রহ ক্রমশ কমে যাচ্ছে এবং তিনি এখন আর রাজনীতির খবর রাখেন না। এক সময়ের এই প্রভাবশালী নেতা যে রাজনীতির মাঠে ছিলেন, এখন তিনি সেই ক্ষেত্র পুরোপুরি অজ্ঞাত হয়ে পড়েছেন। শারীরিক অসুস্থতার পাশাপাশি মানসিকভাবেও ধীরে ধীরে বিচ্ছিন্নতা অনুভব করছেন তিনি।